আশুলিয়ায় সাংবাদিক জাহিদুর ও শাকিলের গ্রেফতারের দাবিতে ছাত্র জনতার মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত। জে এ টিভির সাভার উপজেলা প্রতিনিধি মোহাম্মদ শিহাবুদ্দিন শেখের পাঠানো তথ্য ভিডিও চিত্রে বিস্তারিত। জুলাই আগস্ট গণহত্যার সহযোগী ফ্যাসিস্ট আওয়ামী লীগের দোসর এনটিভির বিশেষ প্রতিনিধি জাহিদুর রহমান এবং জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে আশুলিয়ায় গণহত্যায় সরাসরি অংশগ্রহণকারী এবং গণহত্যা মামলার আসামি ফ্যাসিস্ট সাংবাদিক জাহিদ হাসান শাকিলের গ্রেফতারের দাবিতে এবং আশুলিয়া প্রেস ক্লাবের সদস্য সচিব সহ ছয় সাংবাদিকের বিরুদ্ধে ফ্যাসিস্ট দোসরদের দ্বারা দায়েরকৃত মিথ্যা ও ষড়যন্ত্রমূলক মামলা প্রত্যাহারের দাবিতে সাংবাদিক ও ছাত্র জনতা মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছে। বুধবার আশুলিয়ার বাইপাইল সংলগ্ন আশুলিয়া প্রেস ক্লাবের সামনে নবীনগর চন্দ্রা মহাসড়কে এই মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মানববন্ধন থেকে এ সময় বক্তারা চিহ্নিত দালাল সাংবাদিকতার আড়ালে ভয়ঙ্কর অপরাধী অবৈধ সম্পদের মালিক ব্ল্যাকমেইলার জাহিদুর রহমানকে এনটিভি থেকে অপসারণ এবং প্রশাসনের আইনি পদক্ষেপের দাবি করেন। পাশাপাশি জুলাই আগস্ট অভ্যুত্থান চলাকালে আশুলিয়ায় গণহত্যায় সম্পৃক্ত গণহত্যার মামলার আসামি এটিএন নিউজের সাবেক প্রতিনিধি জাহিদ হাসান শাকিলকে অবিলম্বে গ্রেফতার সহ ফ্যাসিস্ট দোসরদের দায়েরকৃত আশুলিয়া প্রেস ক্লাবের ছয় সাংবাদিকের বিরুদ্ধে দায়েরকৃত ষড়যন্ত্র মামলা প্রত্যাহারের দাবি করা হয়। এ সময় বক্তব্য রাখেন জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আশুলিয়া শাখার সদস্য মোহাম্মদ রিফাত আহমেদ ইমন, সিটি ইউনিভার্সিটির শিক্ষার্থী সৈয়দ ইমন ইসলাম, আশুলিয়া প্রেস ক্লাবের আহ্বায়ক লোকমান হোসেন চৌধুরী খোকা, আশুলিয়া প্রেস ক্লাবের সদস্য সচিব সোহেল রানা, সাংবাদিক ওবায়দুর রহমান লিটন, সাংবাদিক সাকিব আসলাম, সাংবাদিক ইয়াসিন সহ প্রমুখ। মানববন্ধন শেষে স্থানীয় ছাত্র জনতা ছাড়াও সাভার আশুলিয়ায় কর্মরত সাংবাদিকরা বিক্ষোভ মিছিলে অংশ নেন। পরে বিক্ষোভ মিছিলটি চন্দ্রা মহানগর মহাসড়ক সংলগ্ন আশুলিয়া প্রেস ক্লাবের নির্মাণাধীন নতুন ভবনের সামনে গিয়ে শেষ হয়।
বিরুদ্ধে, ফ্যাসিবাদের বিরুদ্ধে।